ভাইয়া, আপনার বাসা? আমি চলে তো যেতে বলতে পারি না, কিন্তু আমার শরীর ভালো না, আর বাসায় অনেক মানুষ, যদি একটু সিগারেট ফেলে দিতেন।
সাম্য ফেলে দিল। অনু ধন্যবাদ দিয়ে ঘুমিয়ে পড়েছিল। তখন সাম্য খুব শক্ত করে জড়িয়ে ধরে অনুর ডান কাঁধে মাথা রেখে শুয়ে পড়ল।
আপনার হবু বউ পাশের রুমে, আপনি হয়তো ভুলে গেছেন। সার্ভেন্টদের রুমে রাতে আসাটা ঠিক হয়নি।
কিছুক্ষণ পর অনু বুঝলো সাম্য কাঁদছে। অনুর বাম হাত সাম্যর মাথা দিতেই বুকে মাথা রেখে সাম্যর কান্নার বেগ বেড়ে যায়। সাম্যকে কখনো এভাবে দেখেনি অনু, কিন্তু সে চুপ।
কেন করছিস এসব? কি দরকার ছিল? চলে কেন যাচ্ছিস না? এত অপমানের প্রতিশোধ নিতে ইচ্ছা করে না? 2 বছর ধরে জ্বালাচ্ছে, কথা বলি না, কাছে আসি না, তোর কষ্ট লাগে না? তুই কি কিছুই বুঝিস না? চুপ করে থাকিস না, কিছু বল।
পরের ঘরে থাকছি, খাচ্ছি, এসব তো সহ্য করতেই হবে।
আজও সেই কথাই মনে রাখবি? কাল চলে যাচ্ছি, যদি মরে যাই?
রিমি আপু বিধবা হবে।
ওই রিমি কেন আসলো তোর আর আমার মাঝে?
আপনি উঠুন।
ভালোবাসি অনু, বড্ড ভালোবাসি তোকে।
ভালোবাসা ততটা পবিত্র হওয়া উচিত যতটা কাফনের কাপড় পবিত্র হয়।
অনুর কথা শুনে সাম্য উঠে বসে, কিন্তু হাত ছাড়ে না। অনেক সময় যাওয়ার পর মান অভিমানের পালা শেষ হলো। দূর থেকে আজানের শব্দ আসছে। সাম্য বেরিয়ে যাওয়ার আগে অনুকে রুমে যেতে বলে। কোনো কিছুই প্যাকিং করেনি। অনু নামাজ পড়ে মামাকে চা দিয়ে এগিয়ে যায় সাম্যর রুমে। সেদিন সাম্যর থেকে অনু রেহাই নেই। এক মিনিটের জন্য চোখ থেকে আড়াল হতে দিচ্ছে না। মনে হচ্ছে এই কয়েক বছরের কমতি কয়েক ঘন্টাতে পুষিয়ে নিচ্ছে। দুপুরের খাবার সাম্য রুমেই খাবে বলে। অনু খাবার এগিয়ে নিয়ে যেতেই রিমি বলে ও যাবে। অনু এগিয়ে দেয়। গোসল সেরে সাম্য এসে দেখে রিমি খাবার নিয়ে এসেছে। অনুকে ডাকে, রিমিকে চলে যেতে বলে। রিমি এখন কথা বাড়ায় না, পরে এর হিসেব তো অনুর থেকে নিতেই হবে। সাম্য, অনু কিংবা সাম্যর মা কেউ ঠিকমতো খেতে পারল না, গলা দিয়ে খাবার নামলই না। কিছুক্ষণ পর সাম্য বের হবে, অনুর ডাক পড়ল। দরজা লাগিয়ে দিয়ে সাম্যকে অনু প্রথমবার পেছন থেকে জড়িয়ে ধরল। খুব কান্না করছে।
তাহলে না যাই?
হুম, যাও, তাড়াতাড়ি আসবে।
হুম, আপনার জন্য নাকফুল সমেত ফিরবো।
কিছু লাগবে না, শুধু তুমি হলেই চলবে।
সাবধানে থাকবেন ম্যাম, কল দিতে ভুলবেন না প্লিজ।
হুম।
এখন ছাড়েন, সবাই অপেক্ষা করছে।
অনু ছেড়ে দিল। সবকিছু আবার চেক করে সাম্য একদম তৈরি হয়ে দাঁড়ালো। অনুর চোখ, মুখ, নাক লাল হয়ে গেছে। কপালে চুমু দিতেই অনুর কান্নার বেগ বেড়ে গেল। খুব শক্ত করে জড়িয়ে ধরল।
প্লিজ কান্না করিস না, এমন করলে আমি যেতে পারবো না সম্প্রাপ্তে।
অনু সাম্যের পায়ের ওপর দাঁড়িয়ে ওর ঠোঁটে ঠোঁট রাখে।
ধাক্কা সামলাতে সাম্য কয়েক কদম পিছিয়ে ড্রেসিং টেবিলের সামনে হেলান দেয়। বেশ কিছুক্ষণ সময় নেয় দুজনে। দরজায় টোকা পড়ে। সাম্য যখন চলে যায় অনু তাকায়নি ওর দিকে, সাহস হয়নি। তারপর 6 মাস ভালোই কাটলো, কিন্তু হঠাৎ সাম্যর ব্যস্ততা বাড়ল, ফ্রেন্ডস হলো। অনুর সাথে প্রায় রাগারাগি চেঁচামেচি করে। অনু কিছু বলে না। অবহেলা, রাগ সব যেন ওর জন্যই বরাদ্দ। আবার সব পাল্টে যেতে লাগলো। তবু অনু সবটা দিয়ে সাম্যকে আগলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখন হঠাৎ করে বিয়ের সম্বন্ধ এলো। সারা রাত অনু সাম্যকে কল দিল, মেসেজ দিল, কিন্তু কোনো রিপ্লাই এলো না। অনুর বিয়ে হয়ে গেল। সাম্য যখন জানলো অনুর বিয়ে হয়ে গেছে 7 দিন, নীলয় বাসায় এসে চিল্লিয়ে বাসা মাথায় তুলেছে। বাসায় শুটকি মাছ রান্না করেছে। অনু 5 বার বমি করেছে। গন্ধ সহ্য করতে পারছে না সে। প্রেগনেন্সিতে এসব নর্মাল, কিন্তু সে মানতে নারাজ। তার পিচ্চি বউটা কষ্ট পাচ্ছে। অনুর 5 মাস চলছে, পেট একটু বড় হয়েছে। নিলয়ের কাছে কেমন পুতুল পুতুল লাগে। চিল্লাচিল্লি করে সে পুতুল বউয়ের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
এত চিল্লাচিল্লি করেন কেন?
আপনি আপনি করেন কেন? বাসার সবাই জানে, তারপরও কেন রান্না করেছে?
আহারে, কিন্তু এখন তো স্মেল পাচ্ছি না।
সামনের রাস্তায় ড্রেনে ফেলে দিয়ে এসেছি।
মানে?
যা, আমার বউ বাচ্চাকে কে কষ্ট দিবে সব আমি তাদের থেকে এভাবেই সরিয়ে দিব।
রাগে ইরার পিত্তি সহ জ্বলে যাচ্ছে। মনে হয় দুনিয়ায় আর কেউ কোনোদিন কনসিভ করেনি, আর কেউ কোনোদিন মা হয়নি। যত সব আদিক্ষেতা, একদম সহ্য হচ্ছে না। নীলয় ইদানিং দুপুরে বাসায় আসে। লাঞ্চ টাইমে বাসায় এসে অনুকে খাইয়ে দেয় নিজ হাতে। আজকেও ব্যতিক্রম হয়নি, কিন্তু খাওয়ার সময় অন্য কথা উঠেছিল যা ইরার পছন্দ হয়নি।
বাবা, আমার কিছু কথা ছিল।
বল।
আসলে বাবা, আমার নামে যে দোকানটা আছে ওটার মাসিক ইনকামের টাকাটা আমি সামনের মাস থেকে নিতে চাচ্ছি।
হঠাৎ? আগে তো জোর করলেও নিত না।
নতুন সদস্য আসছে, তার একটা ভবিষ্যৎ আছে।
তাই নাকি অনুর আবদার মেটাতেই হিমশিম?
অনুর তেমন আহামরি আবদার কোনো সময় ছিল না। তাছাড়া তুমি জানো যে অনু কনসিভ করার খবর পাওয়ার পরেই আমার প্রমোশন হয়েছে। আমি চাচ্ছি আমার বাচ্চা আর আমার ওয়াইফের ভবিষ্যৎ নিয়ে কিছু করতে। আজ আমি আছি, কাল নাও তো থাকতে পারি।
নীলয়ের কথায় একমত সবাই, ইরা বাদে। তা নিয়ে নীলয় ভ্রুক্ষেপহীন কথাগুলো বলছিল আর অনুর মুখে ভাত তুলে দিচ্ছিল। রুটিন মাফিক খাওয়া, মাছ তো খায় না। খাওয়া শেষে অনুকে নিয়ে নীলয় রুমে চলে যায়। যেহেতু এখন প্রমোশন হয়েছে তাই বাসায় বসেও কাজ করে দিতে পারে। অনুর জন্য নীলয় পুরো রুমে সব চেঞ্জ করেছে। ছোট্ট একটা ফ্রিজ রেখেছে ঘরে, তাতে শুধু আইসক্রিম। জুতোটা অবধি পাল্টে দিয়েছে। হাদিস, গল্পের বই, উপন্যাস সব আছে। অনু যাতে কখনো মনে না হয় ওর মা নেই বলে আজ ওর কেউ নেই। বিকেলে বেরিয়েছিল ছোট বোন আশাকে আনতে যেতে। মেডিকেল লাইফ শেষ করে আসছে, পোস্টিং এর শহরেই করিয়ে নিয়েছে। বিকেলে নীলয় বেরিয়ে যাওয়ার পর ইরা শুটকি মাছ রান্না করে আর ওটার গন্ধেই অনু নাজেহাল। পুরো রুম অন্ধকার করে রেখেছে সাম্য। বাড়ি এসে খাওয়া দাওয়া কিছুই করেনি। ভাইয়ের জন্য খাবার নিয়ে এগিয়ে গেল সীমন্তিনী। বারান্দায় দাঁড়িয়ে আছে সাম্য। সিগারেট শেষ হতেই আবার ধরালো।
ভাই কই তুই?
বারান্দায় কেন?
খেয়ে নিবি আয়।
রেখে যা, পরে খেয়ে নিও।
সীমন্তিনী চলে যাওয়ার সময় বিছানায় ছোট্ট একটা বক্স দেখে। হাতে নিতে সাম্য বলে,
বাকি যা আছে তোর, কিন্তু ওইটা রেখে যা।
এটা বুঝি আমার ভাবির জন্য?
ধরে নে তাই।
আয় তো খেয়ে নিবি, কত কথা জমে আছে। ইস, অনু যদি থাকতো।
তাহলে চল অনুর কাছে।
কোথায়?
নিলয় কাজ করছিল কিছু। আশা এসে নিয়ে গেল অনুকে। রান্নাঘরে লাগোয়া ডাইনিং টেবিলে বসে আছে অনু। নীল আর আশা মিলে কি যে খিচুড়ি রান্না করেছে কে জানে।
কি করো তোমরা?
পিঠা বানাবো।
কি পিঠা?
মাংস পিঠা।
আচ্ছা দাও, আমি করে দিচ্ছি।
তখন নিলয়ের মা এসে তার দুই ছেলে মেয়ের ওপর রাগ ঝাড়ছে। বাড়িতে আরও এক বউ আছে, সে থাকতে এই পোয়াতি মেয়েকে দিয়ে কাজ করানোর কি দরকার? মায়ের এমন পরিবর্তন নীলকে অবাক করে। সত্যি সব পাল্টাতে সময় লাগে না। সে অনুকে নিয়ে চলে যেতে চাইলে অনু বলে হাতে হাতে করে শেষ করে দিচ্ছে, আর ভাজার সময় চলে যাবে। বাড়ির সবাই কিছু না কিছু কাজ করছে। আড্ডায় মুখর পরিবেশ। কাজ শেষে নীলয় অনুকে ড্রয়িং রুমে রেখে বাইরে গেল। সিগারেট খদ্দের এই এক সমস্যা, যখন নেশা লাগে মাথা ঠিক থাকে না। মাঝে মধ্যে একটুখানি না খেলেও সামলে রাখতে পারে না। কিছুক্ষণ পর দরজায় কড়া নড়ল। কাজের মেয়ে গিয়ে দরজা খুলে দিতেই 28-29 বছর বয়সী এক লোক বাসায় ঢুকলো।
নীলদের বাসায় এটা?
চুলে তেল দেওয়া শেষ করেছে কেবল। অনু উঠে দাঁড়াতেই কেউ একজন খুব শক্ত করে জড়িয়ে ধরেছে। সামনে শাশুড়ি বসা, আর সবাই রান্নাঘরে। তবুও সব স্পষ্ট দেখতে পাচ্ছে। অনু পাথরের মতো দাঁড়িয়ে আছে। সব অনুভূতি কি শূন্য হয়ে গেল? ঘোর লাগছে খুব। গন্ধটা খুব চেনা, স্পর্শটাও। তার পাও ধরে থাকা অবস্থান অস্পষ্ট স্বরে বলল, সীমন্তিনী কিছুটা আন্দাজ করতে পেরেছিল এমন কিছুই হয়তো হবে।
সাম্যদা?
ভাইয়ের ফোন, ল্যাপটপ, ওয়ালপেপারে, ওয়ালেটে অনুর ছবি সে দেখেছে। আজ আসার সময় তার কথা, ভাইয়া যাওয়ার পর অনুর কান্না, সবকিছু পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে। তবে কি অনুকে বিয়ে দিয়ে বড্ড ভুল করে ফেলল? কিন্তু তখন এর থেকেও ভালো কোনো উপায় তো জানা ছিল না। ভাইয়া চলে যাওয়ার কয়েকদিন পর ভাইয়া স্পষ্ট জানিয়ে দিয়েছে সে রিমিকে বিয়ে করবে না। রিমি কেন কাউকেই না। তারপর রিমি এসে বাসায় খুব তামাশা করলো। মায়ের চোখে বিষ হলো অনু। মাঝে মধ্যে মারত। এদিকে অনুর বাবাও খোঁজ নিত না। মাসের মাস টাকা পাঠিয়ে দায়িত্ব শেষ। অনুও ভেঙে পড়েছিল, অসুস্থ হয়ে পড়েছিল। রাতে মাঝে মধ্যে সীমন্তিনী দেখত অনু ফুপুর শাড়ি পরে বারান্দায় গিয়ে কারোর সাথে কথা বলছে। ফোনে বললে নর্মাল ছিল, কিন্তু কথা বলতো আকাশের দিকে তাকিয়ে। মায়ের অত্যাচার আরো বাড়ল। তাই তো নীলদের প্রস্তাব ফিরিয়ে দেয়নি সীমন্তিনী আর ওর বাবা। সাম্যর কাণ্ড দেখে রীতিমতো অবাক সীমন্তিনী। পরিস্থিতি সামাল দিতে দৌড়ে এগিয়ে যেতে যেতে বলল,
আরে আমিও তো আছি, আমাকে ছাড়াই তোমাদের গ্রুপ পুরো হবে না।
এই বলে গিয়ে জড়িয়ে ধরল ওদের। কিছুক্ষণ পর সাম্যকে বলল,
ভাই কি হচ্ছে কি? এটা অনু শ্বশুর বাড়ি, আর মেজ ভাই দেখলে ওকে মেরে ফেলবে।
অনু অনুভূতিহীন হয়ে আছে। দু চোখ খুলে সামনে তাকিয়ে দেখল নিলয়। ভয়ে শিউরে উঠল। হাত দুটো মুষ্টিবদ্ধ করে নিল। সীমন্তিনী জোর দিয়ে সাম্যকে ছাড়িয়ে নিল। সাম্য এতদিন পর অনুকে দেখে আবেগ ধরে রাখতে পারেনি। কিভাবে পারবে? খুব ভালোবাসে যে তাকে। সাম্য ছেড়ে দিতেই অনু চুপচাপ দাঁড়িয়ে আছে। সীমন্তিনী সবাইকে পরিচয় করিয়ে দিচ্ছিল। কথাই বোঝাচ্ছিল সাম্য এতদিন পর অনুকে দেখে এভাবে রিয়াক্ট করেছে, কারণ বিয়েতে ছিল না। আরও কত কি পরিস্থিতি সামলে নিল। ঠিক তখন অনু দাঁড়ানো থেকে পড়ে যাচ্ছিল। সাম্য নিলয় দুজনে ধরল। নীলের বাম হাতে অনু পুরোটা ভর ছেড়ে দিয়ে সেন্সলেস হয়ে যায়। কিছুক্ষণ আগের আমেজটা হারিয়ে গেছে। অনুর অ্যাটাক এসেছে। যখন খুব টেনশনে থাকে তখন ওর এমন হয়, হাত পা কাঁপবে, সেন্সলেস হয়ে যায়। হঠাৎ শক পাওয়ার কারণে এমন হয়েছে। আশা চেক আপ করে বলল,
এখন ঠিক আছে, তবে এমন হলে বেবি অ্যাবর্ট হওয়ার সম্ভাবনা আছে।
রুম থেকে সবাই বের হওয়ার পর নিলয় দরজা লাগিয়ে চুপচাপ বসে আছে। অনুকে কেউ স্পর্শ করুক তার সহ্য হয় না, কিন্তু জানে অনুর এখানে কোনো দোষ নেই, সে পুরোটা সময় দেখেছে।
আসবো?
আসুন।
পরিচয় হয়নি আমাদের। আমি সাম্য, সীমন্তনের ভাই।
আমি নিলয়। সম্পর্কে আপনি আমার সুমন্দি হন।
হ্যাঁ, অনু আমার থেকে 7 বছরের ছোট।
কখনো ওর মুখে আপনার কথা শুনিনি।
হয়তো ওর বাবার মতো আমাকেও স্মৃতি থেকে মুছে দিয়েছে।
বুঝলাম না।
আরে কিছু না, আমি এতটা স্পেশাল নই তাই জানেন না।
আচ্ছা, ডিনার করেছেন?
ওহো, এটা অনুকে দেবেন, ওর জন্য আমার ছোট্ট একটা উপহার। আজ আসি, খুব শীঘ্রই দেখা হবে।
সাম্যর ব্যবহার কথাতে কেমন যেন একটা রহস্য লাগে ইরার। তবে কি বাহ, এমন হলে বড্ড ভালো হয়। মেজাজ ফুরফুরে হয়ে গেছে। ওয়ার্ড্রব খুলে ওয়াইন বের করলো। আজ তো একটু চলেই। প্লেলিস্টে গান ছেড়ে দিল। নীলের ব্যবহারের কথা সাম্য শুনে প্রথমে সীমন্তনীকে কষিয়ে থাপ্পড় মারল, তারপর গিয়ে মায়ের কাছে যাচ্ছে তাই শুনিয়ে এলো কেন এমন করেছে। সাম্যর বাবা শুধু বলল,
এতই যখন ভালোবাসিস তাহলে আমাকে একবার জানাতি। আমরা খারাপ হলে তুই দুধে ধোয়া তুলসী পাতা না।
সকালবেলা ঘুম থেকে অনু উঠতেই কাল রাতের কথা মনে হলো। শিউরে ওঠে সে। নীলয় পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে বলে,
Good morning sunshine.
শুভ সকাল। কাল রাতে
এত ভয় পেয়েছিলে কেন?
আসলে এভাবে আমি মানে।
এত কিছু বলার দরকার নেই, শিমের তরকারি সব বলেছে। জলদি ফ্রেশ হয়ে নাও, ডক্টরের কাছে যাব।
নাস্তার টেবিলে বসতে ইরা দৌড়ে উঠে চলে গেল ওয়াশরুমে। কাল রাতে মনে হয় বেশি হয়ে গেছে, বমি করে ভাসিয়ে দিচ্ছে সব। কিন্তু আশার মনে হচ্ছে মেজ ভাবির পুচকুর সাথে খেলার জন্য বড় ভাবির একটা পুচকু আসতে চলেছে। ইদানিং সাম্যের বেশ সখ্যতা গড়ে উঠেছে আশার সাথে। সে বিভিন্নভাবে এই বাড়িতে আসা যাওয়া করেছে, এতে কারো কোনো আপত্তি নেই, কারণ ছেলে হিসেবে সে ভালো। আশা যে তাকে পছন্দ করছে খুব ভালোভাবে বোঝে সবাই। কিন্তু সাম্য আসলেই অনু বেশ গুটিয়ে যায়। ওর জন্য তৈরি করা নিলয়ের ছোট্ট শহরে সে বেশ ভালো আছে, কিন্তু ভয় হয় কেন যেন মনে হয় খুব দ্রুত সবকিছু লণ্ডভণ্ড হয়ে যাবে। ইদানিং রাতগুলো অনুর কাটতেই চায় না। ঘুমালে বেশ অদ্ভুত এক স্বপ্ন এসে ভর করে দু চোখের সামনে। এক অদ্ভুত একটা মেয়ে কে সে দেখতে পায়। মুষলধার বৃষ্টিতে অনু কোথাও আছে। আশেপাশে দেখে মনে কোনো ছাদ আছে, বিশাল ছাদ, অনেক উঁচু বিল্ডিং। হঠাৎ অনু রেলিং ধরে হাঁটছে। তার কোলে সাদা কাপড়ে পেঁচানো আছে একটা ছোট্ট বাচ্চা, হাত পা নাড়াচ্ছে। অনু তাকে জড়িয়ে চুমু খায়। তারপর হঠাৎ সেখান থেকে পড়ে যায়। অনু ধরফড়িয়ে ওঠে, ঘুম ভেঙে যায়। সারা শরীর ঘামে ভিজে জপজপ করে। নীলয় উঠে পানি দেয়, খুব শক্ত করে জড়িয়ে ধরে, সব ঠিক আছে বলে। কিন্তু অনুর যেন কেন মনে হয় মেয়েটা সে নিজেই, আর যা দেখে সব তার নিকটবর্তী ভবিষ্যৎ। ইরার বাবু হবে 3 মাস। সেখানে অনুর সাত চলছে। শাশুড়ি তো আকাশের চাঁদ হাতে পেয়েছে, পাবেই বা না কেন? ঘর ভরে যাবে ছোট ছোট আবদারে। সমান তালে দুজনে খেয়াল রাখছে, কাজের লোক বাড়িয়ে নিয়েছে। দুই বউকে নিয়ে নিয়ম করে নামাজ পড়ে, হাদিস পড়ে শোনায়। দুজনেই খুব মনোযোগ দিয়ে শোনে, কিন্তু ইরা নেতিয়ে পড়েছে। 7 মাস চলতেও অনু নিয়ম করে সকালে বিকালে শ্বশুরের জন্য হালকা নাস্তা বানায়, সবাইকে খাবার বেড়ে দেয়, টুকটাক সব করে। কিন্তু সেদিকে ইরা সারাদিন ঘুমিয়ে শুয়ে কাটায়। ওদের শাশুড়ির মনে হয় ইরা হচ্ছে লবণের মতো আর অনু চিনির মতো, দুটোই পানির সাথে তো মিশে যায়, কিন্তু স্বাদটাই ভিন্ন। কয়েকদিন পর নীলদের আকদ। আজকে বাসায় সবাই বসবে আলোচনা করতে। সবাই বলতে ইরা, নীলাভ্র, সাম্য, সীমন্তিনী, নীল, আশা, নিলয় আর অনু। নিলয় এখনো আসেনি, তাই অনুও বের হচ্ছে না। নিলয়ের আসতে দেরি হবে সেটা সাম্য জানে, হয়তো এটাই চাচ্ছিল সে, কারণ সব শোনার পর তার ইচ্ছে করছে না অনুকে এখানে রাখতে। হ্যাঁ, নিলয় ভালো থাকলে তো অনুকে সে নিতে চাইতো না, কিন্তু এখন সে রাখবে না। একবার শুধু অনু রাজি হয়নি, সে কোনো কিছু তোয়াক্কা করবে না, না সমাজ না পরিবার। চলে যাবে তারা দেশ ছেড়ে অনেক দূরে, কারোর সাথে যোগাযোগ করবে না, বাচ্চাকে নিজের নাম দেবে। অনুর কাছে সে অপরাধী, তবুও কি সে সব ঠিক করবেই? সবাই আড্ডা বসিয়েছে। অনু আসরের নামাজ পড়ে উঠে বিছানা গুছিয়ে কাঁথা নিয়ে বসেছে। পুচকুর জন্য কাঁথা সেলাই করছে। সে জানে বাইরে সাম্য আছে, সাম্যর উপস্থিতি সে টের পায়, তাই এখন সে এখানেই থাকবে। নিলয় আসলে যাবে। ফোনটা চার্জে দিয়ে আনমনে কাঁথা সেলাই করছে সে। হঠাৎ আশা এলো।
মেজো ভাবি চলো।
কোথায়?
বাহিরে।
কেন?
সবাই বসেছে, তুমিও চলো, সবাই ডাকছে।
তোমার ভাইয়া আসুক তারপর।
হুম, হবে না, চলো।
আসলে একটু বোঝার চেষ্টা করো।
মেজো ভাই না করছে।
এই মা, তা হবে কেন? আমি দেখো না সেলাই করছি।
পরেও হবে, আমি হেল্প করব নি।
এ সময় সীমন্তিনী এসে জোর করে নিয়ে গেল। সাম্য সামনাসামনি আশার পাশে বসলো। অনুর পেট ভালোই বড় হয়েছে, কোমরে ভর দিয়ে হাঁটতে হয়। সুবিধা মতো বসার পর সাম্য এগিয়ে এসে সামনে বক্স খুলল। অনুর চোখ ছানা বড়া, কুচি কুচি করে কাটা কচি কাঁঠাল, তেঁতুল, শুকনো মরিচ, আর কি চাই। সীমন্তিনী নিয়ে কাঁঠাল, মরিচ, লবণ মরিচ আর তেঁতুল দিয়ে মাখিয়ে দিল। অনু আকাশের চাঁদ পেয়েছে, একটু একটু করে খাচ্ছে আর জিভা দিয়ে চটকাচ্ছে। নীলয় অফিস থেকে ফিরেছে, অনুকে খুঁজছে। আড্ডার আসরে অনুকে দেখে বেশ রেগে আছে সে। বুঝতে পারলো কোনো কথা না বলে অনুর কাছে চলে যায় সে। অনু উঠে দাঁড়াতেই নিজের সবটুকু শক্তি দিয়ে অনুকে থাপ্পড় মারল। ঝোঁক সামলাতে না পেরে অনু আশার উপরে পড়ল।
ঠোঁটের এক পাশ থেকে রক্ত বের হচ্ছে। 7 মাসের পেট নিয়ে নিজের চলতে সমস্যা হয়, তার উপর থাপ্পড়। পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে অনুর। নিলয়কে মারতেই এগিয়ে যাচ্ছিল সাম্য। এত সাহস হয় কি করে? আশা থামালো, ফিসফিস করে বলল,
আপনি গেলে আরও বেশি মারবে।
ততক্ষণে আশার থেকে তুলে নিয়ে অনুকে বেশ কথা শোনাচ্ছে নিলয়। ফোন কোথায় রেখেছে? কল রিসিভ করেনি কেন? এত কিসের আড্ডা? আরও কত কিছু। বেচারি অনু, কেউ ওকে ধরতে সাহস পাচ্ছে না, কারণ আগে যখন নিলয় মারত একদিন নীলাভ্র ফিরিয়েছিল। রাগে নিলয় অনুকে আরো বেশি করে মারে। অনুর চোখে কোনো পানি নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে। সাম্য অনুকে দেখে অবাক। এতটা সহ্য ক্ষমতা! মেয়েটা শরীর খারাপ করতেছে, হাত পা কাঁপছে, কিন্তু নিলয় কি চোখে দেখছে না? এই অনু খুব সুখে আছে। নিলয় অনুকে টেনে রুমে নিয়ে যাচ্ছে। যাওয়ার আগে অনু সাম্যর দিকে তাকালো, এক পলক, হ্যাঁ এক পলক তাকিয়ে সাম্যকে চূর্ণ বিচূর্ণ করে দিল, কারণ ওই চাহনি বলছিল সাম্যর অবহেলাগুলোই আজ এসবের জন্য দায়ী। বাসায় ফিরে সিগারেটের পর সিগারেট শেষ করছে সাম্য, চোখ লাল হয়ে আছে। অনুর চাহনি ভুলতে পারছে না সে। অনুর ওই কাটা ঠোঁটের এক পাশ, অনুর চোখের পানি, থরথর করে কাঁপা হাত পা, পড়ে যাওয়ার সময় নিজেকে না সামলে দুহাতে পেট ধরা সব সব সাম্যকে পোড়াচ্ছে ভেতরে ভেতরে। অনুর সাথে থেকে বুঝেছে অনু সব সহ্য করবে, কিন্তু সাম্যর কাছে ফিরবে না। কিন্তু অনুকে সে এতটা কষ্ট দিতে পারবে না, তার জন্য যা করতে হয় করবে। এমন কিছু যাতে অনু সীমন্তিনী সুখে থাকে। নিজের সব সুখ শান্তিকে তো ওই বাড়িতে আগেই দিয়েছে, এখন ভালোবাসাটাও ওই বাড়ির বউ হবে। এমন কিছু করতে হবে যাতে সীমন্তিনীকে কেউ কিছু না বলে আর অনুর শরীরেও হাত না তোলে। জেদ হোক, রাগ হোক, অনুতাপ কিংবা আগ্রাসন, সাম্য জীবনের সব থেকে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল। এই সাম্য ছেলেটাকে কেমন কেমন যেন লাগে বুঝেছ? ইরার প্রশ্ন শুনে নীলাভ্র পাত্তা না দিয়ে ফোন নিয়ে ব্যস্ত।
কিছু বলছি শুনেছ?
কেমন আবার, ভালোই তো।
মোটেও না। আমার কি মনে হয় জানো, সাম্য আর অনুর কিছু একটা ছিল।
কি? কি সব আজে বাজে কথা বলছো?
সত্যি বলছি, না হলে ওর গিফট দেখেছ? কেউ নাকফুল দেয় অন্যের বউকে?
অন্যের বউ হওয়ার আগে ওর বোন।
তারপরেও অনুর সব ভালো লাগা মন্দ লাগা পছন্দ অপছন্দ সব জানে ছেলেটা, অবশ্য নর্মাল না।
কেমন?
সাম্য অনুকে ভালোবাসে।
যদি এমন হতো তাহলে অনুকে এই বাড়িতে দিত না। আচ্ছা এখন ঘুমাও তো, রেস্ট করো।
ইরাকে ঘুমাতে বলল ওর কথাগুলো ফেলে দিতে পারল না নীলাভ্র। সেটা সত্যি অনু খুব খেয়াল করে, কিন্তু এর মানে তো আর ওসব নয়। অনু যথেষ্ট ভালো মেয়ে, তবুও সত্যি কি কিছু ছিল? রাত 12টা হবে হয়তো, ঘুম ভেঙে গেল। কত সময় ঘুমিয়েছে সে জানেই না, জানতেও ইচ্ছে করছে না। বিকেলের কথা মনে হলো, কিছুটা সময় নিয়ে উঠে বসলো। খুব ক্ষুধা পেয়েছে অনুর। টেবিল ল্যাম্প জ্বালিয়ে দেখলো নীলয় ঘুমিয়ে আছে। রাক্ষস রাজ রাবণ। হুম, বলল অনু।
সামান্য কল রিসিভ না করতেই এত কাণ্ড, যদি মরে যাই তখন কিভাবে থাকবে?
বলে পাশ ফিরল অনু। পেছন থেকে জড়িয়ে ধরল নিলয়।
কি আর করব, আর একটা বিয়ে করব, দেবদাস তো হতে পারবো না।
হুম, আমার বাবার মতো করিয়েন। আমি মারা যাওয়ার 3 দিনের মধ্যে পুরুষ মানুষকে একা থাকতে নেই। সংসার বলে কিছু একটা আছে।
এত অভিমান?
না তো, অভিমান করে কি হবে জানেন তো? মা থাকতে খুব অভিমান করতাম, কারণ মা অভিমান ভাঙাতো। মা মারা যাওয়ার সাথে সাথে আমার রাগ, অভিমান, ক্লান্তি, ইচ্ছে, স্বপ্ন, আশা, ভরসা সব নিয়ে গেছে। ভয় পাবেন না, আমি অভিমান করি না।
সরি, সারাদিন মাথায় দাপাদাপি ফালাফালি করো, অফিসে কাজ করতে দাও না, তারপর কল রিসিভ না করলে চিন্তা হয় তো, আর রাগ টেনশনে তাই।
সমস্যা নেই, আমি আসছি, আপনি ঘুমান।
কোথায় যাবা?
ক্ষুধা পেয়েছে।
বসো, আমি আসছি, উঠলে পা ভেঙে দিব।
নিলয় খাবার গরম করে নিয়ে এসে খাইয়ে দিল। আজকে বেশি হয়ে গেছে। না, সে অনুকে সন্দেহ করতে চায় না, কিন্তু ইরা যে বড় ভাইকে কথাগুলো বলছিল সেসব সত্যি। কারণ অনুও প্রথম প্রথম ঘুমের মাঝে যখন নিলয় ওকে স্পর্শ করত, অস্পষ্ট স্বরে সাম্যতা ছাড়ো বলে ছাড়িয়ে নিত। এতদিন খেয়াল না করলেও আজ সব মনে পড়ছে তার। তবে কি সাম্যর সাথে অনু ফিজিক্যালি? না না, এমন হবে কেন? পবিত্র কিংবা কুমারিত্ব সব নিলয়ের জানা। ভুলেও সে অনুর পবিত্রতা নিয়ে সন্দেহ করতে পারে না। পরের দিন থেকে ধুমধামে আয়োজন শুরু হলো নীলদের আকদের অনুষ্ঠান।